আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে দূর দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড।
দর্শক, এখানে কিছু দেখতে পাচ্ছেন, কিছু রাজহাঁস এবং তাদের বাচ্চারা রয়েছে। রাজহাঁস পালনের একটা সুবিধা রয়েছে, সেটা হলো দেখুন দর্শক, এদেরকে কোনো বাড়তি কোনো খাবার দিতে হয় না। রাজহাঁস এটা প্রকৃতি থেকেই এরা খাবার আরোহণ করে থাকে, যেমন ঘাস পাতা, লতা পাতা, বিভিন্ন শাক এরা খেয়ে এদের জীবিকা নির্বাহ করে থাকে। এই মারামারি করো না, নিজেরাই তো তোমরা মারামারি করো না। আমরা মানুষরা দেখো মারামারি করে আজকে সাজানো গোছানো দেশটাকে আজকে আমরা একদম প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি। কারোর প্রতি কারো কোনো মায়া মহব্বত নেই, কারোর প্রতি কারো কোনো সিম্প্যাথি নেই। যে যাকে পারছি যেভাবে পারছি মারছি, ঘর দুয়ার ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছি। তো তোমরা আমাদের মানুষের মতো তোমরা এভাবে প্রতিহিংসা পরায়ণ হয়েও না। এই গাছগুলো, এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, ও এটার ভিতরে আড়ালে লুকিয়ে গেল। এই গাছগুলো আল্লাহ পাকের কোনো কিছু আসলে ফেলার মতো না। যেমন এই মুরগিদেরকে কাক কিংবা দেখা গেছে চিল, এরা যখন এদেরকে নিয়ে যাওয়ার জন্য হামলা করে তখন এই সমস্ত ঝোপের আড়ালে এরা লুকিয়ে থাকে, তখন আসলে ওরা আর কেউ খুঁজে পায় না। এটা কি গাছ? এই গাছটার নাম কি জানো?
না, এটা মুসো গাছই করে, মুরগি গাছ, ছোট বাচ্চারা বলে।
এইটা, হ্যাঁ, এটারে মুরগি গাছ বলে। এই যে ছোট গাছটা, মুরগি গাছ কেন নামকরণ করা হইলো জানো?
হুম। ওই যে ছোট ছোট ওইগুলো আর কি ওরা নিয়ে খেলায় আর কি, রান্ধতে পারে, বান্ড বাড়ি খেলায়।
ও আচ্ছা, বাচ্চাদের খেলা, বাচ্চারা খেলাধুলা করে।
হুম।
ও আচ্ছা আচ্ছা। এই যে দর্শক, সবার বাড়িতে এভাবে একটা দুইটা চারটা পাঁচটা করে গরু থাকে। বাড়তি কোনো খাবার দিতে হয় না, এর পিছনে বাড়তি কোনো এর পরিচর্যা করতে হয় না। সারাদিন খোলা পরিবেশ থেকে ওর খাবার আহরণ করে থাকে এভাবেই ওর। সালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি এখানকার স্থানীয়?
হুম।
আচ্ছা, একটু প্রশ্ন ছিল আমার।
কি বলেন?
এই যে এই জায়গার নামকরণ করা হয়েছে ডিসি পয়েন্ট।
ডিসি পয়েন্ট হলে সামনে ওইটা।
আচ্ছা, তো এটা ডিসি পয়েন্ট, এটা কোন অর্থে এটার নামকরণ করা হয়েছে, এ ব্যাপারে আপনি কিছু বলতে পারবেন?
হ্যাঁ, করবেন না, আমার ডিসি সাহেব এসেছে না, ইয়ে ডিসি পয়েন্ট আর এই হইলে ছুটকি পড়লি।
ও আচ্ছা, ডিসি সাহেব এসে ওটা উদ্বোধন করা গেছে, তাইলে হয়তো বা ওনার পদের সাথে মিলিয়েই এটা নামকরণ করা হয়েছে।
হুম। হ্যাঁ, নাম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হতে পারে। ঠিক আছে, কী নাম আপনার?
শাহ আলম এখন।
দর্শক দেখুন, গ্রামের মানুষ যে কত সুন্দর অকপটে, কত সুন্দর সৌহার্দ্যতার সাথে কথা বলে। আর আমরা শহরের মানুষ, আমি যেখানে থাকি একজনের সাথে আজকে 10 বছর থাকি একই এলাকায়, 10 বছর পর্যন্ত প্রত্যেক দিন দেখি কত হাজার হাজার মানুষ, অথচ কোনোদিন কারোর সাথে কারো কথা হয় না। এগুলো বাগদার পোনা একটু দেখাবেন? আমি আপনার মূল্যবান সময় নষ্ট করছি।
সময় নষ্ট কি হয়?
দর্শক, বাগদার পোনা এগুলো অনেকেই শুনে থাকবেন। এই যে সাদা চামচের ভেতরে দেখছেন কালো সুতোর মতো একটা ওই সাঁতার কাটছে, এটাই হলো বাগদার পোনা। তো এটা নিয়ে এটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট এগুলো এখান থেকে বাগেরহাট যাবে।
এটা বাগেরহাট যায়।
আচ্ছা, বাগেরহাটে ওখানে যে এরা চাষের যে সমস্ত এরিয়া রয়েছে, তখন দেখা গেছে এগুলা 10 পিস কিংবা 12 পিসে 1 কেজি হয়ে যায়, এই পরিমাণে এরা বড় হয়।
হ্যালো, হ্যাঁ
ঠিক আছে
আবার ফোন দিবা বুঝছেন, ওই একটু গুছাইলাম, একটু ব্যস্ত আনলাম, কাল নামাজ টামাজ গেছে না এই কারণে। আচ্ছা ওই হেরি গুছাই যেমন।
দর্শক দেখুন, এখানে উন্মুক্ত পদ্ধতিতে ছাগল পালন করে থাকেন। এদের পিছনে এদেরকে যেন খাবার টাবার দিতে হয় না।
না, গাছের ওই পাতা বাড়িতে দিয়ে বেড়াই।
দেখুন দর্শক, একদম খালি খালি, যা শুধু টাকা ইনভেস্ট করছে। আর এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখা গেছে সব এদের থেকে বাচ্চাই হয়েছে, হয়তো ভাই একটা দুইটা বা দুইটা তিনটা আছে, মানে কি পূর্ববর্তী জেনারেশন, মানে মা বাবা।
হুম।
এরপরে যেগুলো সবগুলো এদের থেকে আসলে ক্রমান্বয়ে আসলে বংশ পরম্পরায় আসলে এরা বংশগতি করে যাচ্ছে। তো একদম বিনা পয়সায় একদম। তো এই কারণে আমি ছাগলের খামার নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, এবং আমার আসলে ইন ফিউচার আমার প্ল্যানও রয়েছে এরকম। দেখুন দর্শক কি সতেজ, কোনো রোগবালাই নাই, কোনো কিছু নাই, একদম উন্মুক্ত পরিবেশে জাস্ট কিনে ছেড়ে দিছে। হয়তোবা কিছুদিন বেঁধে রাখছে যাতে হারাই না যায়, বাড়িঘর চেনে, ব্যাস। এখন এরা দল বেঁধে সবাই একই জায়গায় থাকে। একদম এটা একদম হরিণের কালার। এই আস্তে যাইতে দাও আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, বালির মধ্যে তো হাঁটা যায় না, আল্লাহ এর মধ্যে হাঁটে কেমনে?
ওই পাশেই আছে।
দর্শক হাঁটছি বালির মধ্যে, মনে হয় যেন কে আমার পা কামড়ে ধরছে। তো আসলে এ কারণে এই মরুভূমির মধ্যে যে মানুষ আমরা খালি চোখে দেখতে পাই যে তারা হাঁটতে পারে না, তারা কিসের কারণে হাঁটতে পারে না, এবার আসলে আমি ফিল করছি। দর্শক এই জায়গাগুলোর এই কি কেওড়া গাছ, তাই না?
হুম।
দর্শক, এই জায়গাগুলো কেওড়া গাছ, এই কেওড়া গাছ এগুলো দিয়ে আসলে এগুলো কি ন্যাচারালি হয়েছে নাকি কেউ লাগাইছে? এগুলো তো বৃক্ষ মানে কি বলে ফরেস্ট অফিস থেকে সম্ভবত এগুলা রোপণ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, কিছুদিন আগে এই যে এখানে বিশাল ঝড় গিয়েছে, তো ওই ঝড়ের নাম কি ছিল? রোমেল নাকি এই টাইপের একটা ঝড় ছিল, তাই না?
খেয়াল নেই।
দর্শক, ওই ঝড়ের তাণ্ডবে দেখুন দর্শক, গাছগুলো অনেকগুলো গাছই মারা গিয়েছে। তো দর্শক, আমি এর আগে আমার আরেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে শৈলা কেওড়া এই গাছগুলো খুব সহজে তাদের শাখা প্রশাখার শেকড় মানে ছড়িয়ে মাটি আঁকড়ে ধরে। দেখুন দর্শক, এই গাছ কোথায় রয়েছে, এই গাছ এখান থেকে এখানে এই যে শেকড় বের হয়েছে, এবং এমন আছে এখান থেকে হয়তোবা দুই একটা গাছ আবার গজাতে পারে, তাই না?
হুম
তো এই গাছগুলা কলা গাছের মতোই, যে কলা গাছ আপনি একটা কলা গাছ যদি রোপণ করেন, ওর থেকে অনেকগুলো কলা গাছ ওর চারিদিক থেকে নতুন করে আবার জন্মায়। ঠিক এই গাছগুলো এরকম। বা এই যে সমুদ্রের জোয়ারের পানিতে এখানে বিভিন্ন জায়গা থেকে ফল ভেসে আসে, কিংবা এই যে কেওড়া নির্দিষ্ট সময় প্রত্যেক বছর নির্দিষ্ট সময় এই গাছ থেকে একটা মানে ফল প্রাকৃতিকভাবে ফল আসে, এবং ওই ফল পেকে এই এখানে পড়ে হয়তো এখান থেকেই আবার গাছ জন্মায়।
হুম।
দর্শক, ঘুঘু পাখির ডাক শোনেন,
এটা চড়ুই।
ঘুঘু পাখি, দেশি ঘুঘু পাখি, এটা
চড়ুই।
এটা চড়ুই, এই যে এটা হলো ঘুঘু।
কি?
হ্যাঁ, এখানে দর্শক হয়তোবা আপনি ভিডিও দেখে আপনার কাছে ভালো লাগছে, কিংবা আমি নতুন এসেছি আমার কাছেও ভালো লাগছে, কিন্তু এখানে জীবনযাপন করা আসলে খুবই মুশকিল। এখানে জীবনযাপন করে এখানে প্রতিনিয়ত আপনাকে যুদ্ধ করে সংগ্রাম করে এখানে আপনাকে প্রতিনিয়ত আপনাকে সারভাইভ করতে হবে। এখানে জোয়ারের সময় দেখুন দর্শক, এখন পানি কোথায় আছে, তো এখন নর্মাল জোয়ারে পানি এই পর্যন্ত চলে আসে, এই পর্যন্ত, তার মানে এখান থেকে মিনিমাম প্রায় 300 মিটার দূরে পানি আছে এখন। তো এটা যখন জোয়ার হয়, অতিমাত্রায় জোয়ার হয়, আহ্নিক গতি, বার্ষিক গতি, এগুলো যারা পড়েছেন তারা জেনে থাকবেন। তো যখন অতিমাত্রায় জোয়ার হয়, যখন এটা মার্চ এপ্রিল মাসে, আর 1-2 মাস পরে, এক মাস পরেই দেখা যাচ্ছে ওটাকে জোবা বলে থাকে আঞ্চলিক ভাষায়। তো ওই জোবায় যখন পর্যাপ্ত পরিমাণ পানি হয় তখন এগুলো একদম দেখা গেছে একদম ওই যে মেন রোড যে অবদা, আমি প্রথমে যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম একদম ওই পর্যন্ত, মানে যত নিম্নমুখী যত জায়গাগুলো রয়েছে সব জায়গা পানিতে একদম প্লাবিত হয়ে যায়। আচ্ছা, এই বনে কি বানর নাই? বানর এখানে যদি কিছু বানর ছেড়ে দেওয়া যেত তাহলে বানরগুলো এখানে দেখা গেছে যে এখানে খুব স্বাচ্ছন্দ্যে এরা বংশ বিস্তার কিংবা এদের জীবন ধারণ করতে পারত। কিন্তু আসল প্রবলেম হলো এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার নাই, এটা হলো সমস্যা।
দর্শকবৃন্দ, কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে এখানে জীবন ধারণ করা, এখানে সারভাইভ করা যে এখানে কতটা মুশকিল দর্শক, সেটা এখন আপনাদেরকে দেখাবো। এখানে যাদের পর্যাপ্ত পরিমাণে ওইভাবে দৈনন্দিন নগদ টাকা রোজগারের কোনো মাধ্যম নেই, তাদের জীবনযাপন যে কতটা মুশকিল সেটা দর্শক আপনাদেরকে দেখাবো।
দর্শক, এই যে আমরা চরে নেমেছি, তো এই যে এখানে বাগদারপোনা আহরণ চলছে। তো বাগদারপোনাটা কিভাবে আহরণ করে আমি এখন আপনাদেরকে দেখাবো। ওই যে ওই আঙ্কেল, উনি আসলে এটা আহরণ করে থাকেন। তো এইখানে একটা ব্যাপার আসলে যে বাগদারপোনা এটা বিভিন্ন সময় এটা সরকার থেকে এটা ধরা নিষিদ্ধ করে। তার কারণ হলো এই বাগদারপোনা যেই জাল দিয়ে ধরে সেই জাল হলো এই যে এরকম জাল, এখানে জাস্ট জালের একটা টুকরা রয়েছে। আমি জাস্ট আপনাকে জালের নমুনাটা দেখিয়ে দিলাম দর্শক। এই জাল থেকে একমাত্র লিকুইড পানি ছাড়া কিছু বের হতে পারবে না, মাছের ডিমও বের হতে পারবে না। তো এই জাল দিয়ে আসলে মানে নদীতে পেতে রাখে এই জালগুলো। পেতে রাখার পরে তো এরপরে এই জালের সাথে কি বলে এই নদীর স্রোতে যেই সমস্ত পানিগুলো যায়, যে পানি যায়, পানির সাথে মাছের ডিম বলেন, পোনা বলেন, যাবতীয় যা সব এই জালের ভিতরে যা আটকা পড়ে। তো এখন এইটা আসলে যিনি এই জালটা পেতেছেন ওনার শুধু প্রয়োজনীয় যেই পোনাটা প্রয়োজন ওনার, উনি ওইটা রেখে বাকিগুলো সব এখানে এই উন্মুক্ত এই উঁচু জায়গায় এখানে ফেলে দিবে। যে কারণে কি হচ্ছে, এই যে ছোট যে বিভিন্ন অনেক মাছ রয়েছে, ছোট মাছগুলো দেখবেন দর্শক, যেমন এই যে একটা ছোট মাছ, এই মাছটা অনেক বড় হতো, এটাকে হয়তোবা পায়রা মাছ ওই জাতীয় কিছু একটা মাছ। দেখুন দর্শক, মাছটা এখনো জীবিত রয়েছে। এটা পায়রা মাছ, হ্যাঁ পায়রা মাছ। এটা মাছটা বেশ বড় হয়, মাছটা হয়তো দুইটাই 1 কেজি হয়, এই টাইপের মাছ হয়। এই যে দেখুন এখনো সাঁতার।